আমার মা গো, তোর চোখে কেন জলের ধারা?
শহীদ হবার আগের দিন মায়ের জন্য একটি চিঠি লিখেছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার। বলেছিলেন, আমার অভাব যে তোমাকে পাগল করে তুলেছে তা আমি জানি। মাগো, আমি শুনেছি তুমি ঘরের দরজায় বসে সবাইকে ডেকে ডেকে বলছো, ওগো তোমরা আমার রানী শূন্য রাজ্য দেখে যাও। মাগো, তুমি অমন করে কেঁদো না, আমি যে সত্যের জন্য, স্বাধীনতার জন্য প্রাণ দিতে এসেছি, তুমি কি তাতে আনন্দ পাও না? কি করবে মা, দেশ যে পরাধীন, দেশবাসী যে বিদেশির অত্যাচারে জর্জরিত, দেশমাতৃকা যে শৃঙ্খল ভারে অবনতা, লাঞ্ছিতা, অবমানিতা, তুমি কি সবই নীরবে সহ্য করবে মা? একটি সন্তানকে, একটি সন্তানকেও কি তুমি মুক্তির জন্য উৎসর্গ করতে পারবে না? তুমি কি কেবলই কাঁদবে?
আমার মা গো, তোর চোখে কেন জলের ধারা? দুশ্মনের রুখিতে তোর এক কন্যা দিল প্রাণ, দুশ্মনের রুখিতে তোর এক পুত্র দিল প্রাণ। দেখ আজ তোরে মা বলে ডাকে, আজ তোরে মা বলে ডাকে হাজার সন্তান আমার মা গো। কে বলে তুই সন্তান হারা আমার মা গো, আঁখি মুছে উঠে দাঁড়া।
এ সমস্ত গান, এ সমস্ত গল্প সহজে শুনতে পাবেন না, পড়তেও পাবেন না। এই নিয়ে আমাদের পডকাস্ট সিরিজ Mad Balikas কথকতা, ইউটিউব আর স্পটিফাইতে শুনতে ভুলবেন না।